তুমি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। রাজীবের দুর্নীতি মানছি না, মানব না। রাজীবের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমাদের আজ ছাত্রছাত্রীরা কলেজে এসেছিল। আমি এই কলেজের প্রাক্তন ছাত্র। আমরা এসেছিলাম কলেজে। হঠাৎ আমরা শুনি, কিছুদিন আগে শুনি মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে গেস্ট টিচার নিয়োগ হবে। হঠাৎ করে দেখছি যে গেস্ট টিচারের ফর্ম ফিল আপ তৈরি হয়ে গেল, কিন্তু কোনো মেরিট লিস্ট বেরোলো না। সাইডে গিয়ে দেখলাম কোনো মেরিট লিস্ট নেই, কোনো শর্ট লিস্ট নেই। কলেজে এসে শুনছি যারা যারা ইন্টারভিউ দেবে তারা বিভিন্ন ঘরে ঢুকে গেছে। আর যারা ঘরে ঢুকেছে তারা কারা? তারা বলছে কেউ কলকাতা বাড়ি, কেউ বিভিন্ন জায়গায় পুরুলিয়া বাড়ি, বাঁকুড়া। মানে ইনি এখানে যে রাজীববাবু আছেন, তিনি চাইছেন মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করে টোটাল নিয়োগ প্রক্রিয়াতে নিজের মতো করে নিয়োগ করতে চাইছে এবং অনৈতিকভাবে নিয়োগ, যেটা কোনো মেরিট লিস্ট নেই, কোনো শর্ট লিস্ট নেই। কিভাবে বাদ গেলাম, আমার স্টুডেন্টরা বাদ গেল, কোন সাবজেক্টে কতজন করে নেওয়া হবে সেটাও প্রকাশ করছে না। নিয়োগে দুর্নীতি তো মেরিট লিস্ট নেই। এখন চাপাচাপি করার পর ছাত্ররা যারা পরীক্ষার্থী, যারা ফর্ম ফিল আপ করেছে, আমরা যারা ফর্ম ফিল আপ করেছি তারা আন্দোলন করলাম যে আমি যে বাদ গেলাম, আমাকে যে ফোন বলছে বাই ফোন ডেকেছে। ভিসি বললেন আমরা 10 মিনিটের মধ্যে মেরিট লিস্ট পাবলিশ করছি, তারপরে শর্ট লিস্ট পাবলিশ করছি, তারপরে আবার নতুনভাবে ই করবো, যদি ইন্টারভিউ হবে।
ইন্টারভিউ হবে
আমরা যে অ্যাপ্লিকেশনসগুলো করেছে তাদের একটা মেরিট লিস্ট তৈরি করেছে বিভিন্ন কী বলবো সেগমেন্টের স্কোর অনুযায়ী, সেই অনুযায়ী আমরা একটা তৈরি করেছি, সেটা এক্ষুনি ওয়েবসাইটেও দিয়ে দেওয়া হবে।
তো এতদিন দেওয়া হয়নি, ওয়েবসাইটে দেওয়া হয়নি কেন? তার মধ্যে আজকে ইন্টারভিউ চলছে।
আজকে ইন্টারভিউ চলছে বলছে,
হ্যাঁ, সেটা হয়তো একটু ডিলে হয়ে গেছে, কিন্তু আজকে দেওয়া হয়েছে এবং পুরো জিনিসটা দেখবেন স্বচ্ছ একদম, যে কেউ চেক করে নিতে পারে, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারে যে এর মধ্যে অস্বচ্ছতা কিছু ছিল না বা নেই।
কি 1:10 হচ্ছে না 1:5?
আমরা 1:5-ই করেছিলাম, কারণ আমরা বেসিক্যালি যেটা সেটা হচ্ছে যে 1:10 করার এটা আমি কোথাও দেখিনি, মানে রুলসটা আমি কোথাও দেখিনি। আমরা ইউনিভার্সিটির তরফ থেকে ভেবেছিলাম 1:5 করা।
কতগুলো ভ্যাকান্সি?
ঠিক আছে, গাইডলাইন্সটা আমার কোথাও
তাহলে ইন্টারভিউটা আজকে বাতিল হচ্ছে, অন্যদিন হবে?
সেটা আমরা এখনো ডিসিশন নিইনি, আমরা একটু পরে বসে ডিসিশন নেব।
তাহলে যেহেতু ওয়েবসাইটে দেয়া নেই, কোথাও পাবলিশড হয়নি, তাহলে কি করে ইয়ে করছে না? এটা
মানে
ইন্টারভিউ কিভাবে হচ্ছে তাহলে?
ইন্টারভিউটা কি করে হচ্ছে?
না, আমাদের তো শর্ট লিস্টিং হয়ে গেছে এবং যারা শর্ট লিস্টেড ক্যান্ডিডেট তাদেরকে ইনফর্ম করা হয়েছে সব।
মানে নিজেদের মধ্যেই আর কি ডেকে।
না, নিজেদের মধ্যে ডেকে নয়, মানে পরিষ্কার করেই করা হয়েছে সব কিছু। তাদের লিস্ট তো সব অ্যাভেলেবেল, যে কোনো চেক করতে পারে। আপনি আরটিআই করুন, যে কোনো সময় আপনাকে আমি পুরো লিস্ট দিয়ে দেবো।
কতগুলো ভ্যাকান্সি রয়েছে?
এক এক ডিপার্টমেন্টের এক এক আছে, বোধহয় ম্যাথামেটিক্স আছে 4টে, আর কোন ডিপার্টমেন্টে কত করে আছে আমাদের এটা লতে আছে 3টে, ফিজিক্সে 2টো, ইকোনমিক্স 3, ফিজিওলজি 3, পলিটিক্যাল সায়েন্স 3, জুলজি 3, সংস্কৃত 5, জিওগ্রাফি 2।
বলছি আমি আর হেডমাস্টারকে নিয়ে এসেছিলাম, তুমি কলেজে দেখে গেছি। নিয়ে পশ্চিমবঙ্গের
এবং যে কেউ আরটিআই করতে পারে, পুরো স্বচ্ছতার সঙ্গে সব কিছু করা হয়েছে।
না, একটা দাবি উঠছে, যারা মানে ইন্টারভিউ দিয়েছিল তারা ডাক পায়নি, তারা বলছে নতুন করে আবার ইন্টারভিউ হবে, সেটা কি হবে?
নতুন কোনো ইন্টারভিউ তো হয়নি, এখনো শুরুই হয়নি।
মানে আজকে আজকে
না, আজকে তোর ইন্টারভিউ।
সেটা আমরা একটা ডিসিশন নেবো বসে।